Kobitar Ferywala Musafir. কবিতার বই পাতার বাঁশিওয়ালা। কবিতার শিরোনাম সে আমায় বলেছিলো। আবৃত্তি মুসাফির। কবিতা সে আমায় বলেছিলো। সে আমায় বলেছিলো সুর দিতে বাঁশিতে, বকুল তলায় রাতে অভিসারে আসিতে। ঘুম কাতুরে আমি বেশি রাত জাগি না, চাঁদের আলোর প্রেমে কলঙ্ক দাগি না। ভুলি না গোপনে তার মন পোড়া হাসিতে, আমি আর নেই কোনো ভালোবাসা বাসিতে, আমি আর নেই কোনো ভালোবাসা বাসিতে। সে আমায় বলেছিলো পাল তুলে খেয়াতে, এপার ওপার মাঝি মন দেয়া নেয়াতে। ভাটিয়ালি গান গাওয়া আমি সেই মাঝি না, সাঁতার জানি না বলে নায়ে যেতে রাজি না। চাই না প্রেমের মরা জলে গিয়ে ভাসিতে, আমি আর নেই কোনো ভালোবাসা বাসিতে, আমি আর নেই কোনো ভালোবাসা বাসিতে। সে আমায় বলেছিলো উদাসীন দুপুরে, আসবে ফুলের বনে সুর তুলে নূপুরে। আমি আর কারো পিছে অবেলায় ঘুরি না, আশায় আশায় বসে বিরহেতে পুড়ি না। হৃদয়ে প্রেমের খরা জ্যোতিষীর রাশিতে, আমি আর নেই কোনো ভালোবাসা বাসিতে, আমি আর নেই কোনো ভালোবাসা বাসিতে। সে আমায় বলেছিলো স্বপনের বাসরে, কবিতার বই নিয়ে চুপিসারে আসরে। আমি তো এখনো আর কবিতাই লিখি না, অভিধানে পীড়িতের সংলাপ শিখি না। খেরো খাতা হারিয়েছে কবিতার চাষিতে, আমি আর নেই কোনো ভালোবাসা বাসিতে, আমি আর নেই কোনো ভালোবাসা বাসিতে, আমি আর নেই কোনো ভালোবাসা বাসিতে, আমি আর নেই কোনো ভালোবাসা বাসিতে। ধন্যযোগ।